অনেক জল, অনেক। দুর্গাপুজোর প্যান্ডেল পুজো তো, তার মানে পুজোকে জল যাবে না যাবে নি? আচ্ছা, ওখানে আর হবে না তাই তো? এখানে হবে স্কুলে তাই তো? মাছ পড়ছে। তো আমরা ফাইনালি ঢুকে পড়লাম এই ঘাটাল পৌরসভা। এখন আমরা উন্নয়নের বুক চিরে এখন বেরিয়ে যাচ্ছি। এই হচ্ছে ক্লক টাওয়ার আমাদের ঘাটালের, I love ঘাটাল। এখন আমরা বিদ্যাসাগর সেতু পেরোচ্ছি। এই হচ্ছে ঘাটাল সেন্ট্রাল বাস স্ট্যান্ড। তো দেখো, আজকে কোনো দুর্গাপুজোর প্যান্ডেল নিয়ে আসছি না, আজকে জাস্ট এসেছি ঘাটালে, ঘাটালটা ঘুরতে এসেছি, অনেক দিন পরে এলাম। আর তো এখানে ভাসাপোল, তারপরে এখানে বন্যার পরিস্থিতি সমস্ত কিছু ঘুরবো, দেখবো কীরকম কী পজিশন। তো আমরা এখন ঘাটালের রথতলা থেকে বাঁ দিকে যে রাস্তাটা মনসুকার দিকে যাচ্ছে, আমরা সেই রাস্তা ধরেই যাচ্ছি এখন। তো ওই দিকের এখন পরিস্থিতিটা কেমন আছে দেখি গিয়ে। এইদিকে পুরো জলে ডুবেছিল, দেখছো এদিকের অবস্থা দেখো, এখানে জল ছিল আগে, এগুলো পুরো এখনো পর্যন্ত রাস্তায় রাস্তায় জল, এই ডোঙা আছে, দেখো কি অবস্থা হয়ে আছে, এখনো রেস যাচ্ছে এদিকে, কি অবস্থা, এখনো জলের রেস কমেনি এদিকটায়। এই দেখো যাওয়া যাবে তো, রাস্তায় কত জল দেখো, বাপরে, এ তো পুরো পুকুর। এ জলের স্পিড কি, এ অনেক জল, অনেক। আমার তো জুতা ভিজে যাচ্ছে দেখো। এ।
ও এদিকে কি এখনো প্রচুর জল?
আচ্ছা জল সেই
মনসুকা যাওয়া যাবে নি?
চাউলির সেই সেখানটার কাছেই বেশি জলটা।
এই মনসুকা যাওয়া যাবে? এরকমই জল পুরাই মনসুকা অব্দি।
মনসুকা নয়, ওই চাউলি পর্যন্ত।
পুরো এরকম জল? বাবা ভাই, এটা দুর্গাপুজোর প্যান্ডেল, পুজো তো, তার মানে পুজোকে জল যাবে না যাবে নি? আচ্ছা, ওখানে আর হবে না তাই তো? এখানে হবে স্কুলে তাই তো? দেখো অবস্থা দেখো এখানে জলের, এখনো পর্যন্ত জল দেখো কত জল রয়েছে এখানে, ডোঙা দিয়ে যেতে যাতায়াত করতে হচ্ছে। ওখানে যে বাড়ি, যতগুলো বাড়ি রয়েছে সব এখানে সব এই যাতায়াত ডোঙা দিয়ে। খুবই দুঃখজনক ব্যাপার, মানে প্যান্ডেল হয়েও সেখানে পুজো হবে না, স্কুলে পুজোটা করতে হবে ওদের। এখানে এত পরিমাণে জল রয়েছে, এখানে জলটা একটু কমেছে, না হলে দেখো এই দেখো এ কি অবস্থা দেখো এখানটায়। এখনো জলের স্রোতটা দেখো শুধু এখানটায়, মানে বাইক বলে এখান দিয়ে যাওয়া যাচ্ছে, সাইকেল হলে এখান দিয়ে রেসে জলের স্পিডটা এতটাই পরিমাণ মানে টেনে নেবে এখানটায়। এই দেখো ভাই, এই জায়গাটার নাম কি? এইখানে সব নৌকো সিস্টেম রয়েছে, এখানে নৌকো রয়েছে। এই জায়গাটার নাম চাউলি। মানে এখান দিয়ে যাওয়াটা অনেকটা রিস্ক, কারণ মানে রাস্তা তো বোঝাই যাচ্ছে না কোথা দিয়ে কি যাচ্ছি। এদিকের ঘর বাড়িগুলো এখনো পর্যন্ত ডুবে আছে। এখানে জলটা কতদিন কমেছে? এখানে
বেশি দিন আবার তো বেড়ে গেল, বেড়ে গেল আবার এই কমছে তো।
আবার বাড়ছে? আচ্ছা,
নাহলে এতদিন যারা এই রাস্তাটা জলটা কমে গেছে।
এদিকের বাড়ি মানে যাতায়াত পুরো সব এই এখান দিয়েই।
হ্যাঁ, এখন তো এক কোমরের উপরে জল।
এখন এইখানটা এটা কি মাঠ?
ওইটা মাঠটা আর এইটা রাস্তাটা এখন এক কোমরের কাছাকাছি।
আচ্ছা,
আর রাস্তাটা এখন বোঝা যাবে না কোন দিকে একটা পা ফেলে দিবে, গত
এই দিকটা দেখলাম এখনো জল রয়েছে, মানে ভালো।
গোটাটাই এখন জল। এখন একবারে সেই তেঁতুল তলা পর্যন্ত একবারে
আচ্ছা, কি অবস্থা দেখো।
এটা জলটা আরও অনেকটা বেশি ছিল, মানে এখন কমে গেছে। এখন আমি ঘাটাল বাজারে ঢুকছি, আর ওইদিকে বন্যা পরিস্থিতি এখনো এখনো জল ভালোই আছে। আর বাজারে এখন জল নাই, বাজারে জল কমে গেছে। এখন পুজোর সিজন, এখানটা এমনিতেই সবসময় ভিড় থাকে। দেখো
কোন কোম্পানিতে নাকি না এমনি সাংবাদিক না?
এই হচ্ছে ঘাটালের ভাসাপোল। আর এখন আমি ভাসাপোলের ওপরে রয়েছি। এখনো জলের স্পিড কিন্তু ভালোই রয়েছে। মাছ পড়ছে?
পড়ছে এক
কি মাছ পড়ছে এখন?
চিংড়ি
চিংড়ি। বাবা, জলটা বাড়ছে না কমছে?
কমছে।
কমছে, আগে এর থেকেও বেশি ছিল। ভাসাপোল দিয়ে যাচ্ছি এখন। আর এর আগে আমরা দেখেছিলাম প্রচুর পরিমাণে জল ছিল, আর এখন একটু কমে গেছে, আগের থেকে জলটা কম রয়েছে। আর আমাদের ওই দেখা যাচ্ছে বিদ্যাসাগর সেতু। হুম, এখানে দেখতে পাচ্ছি মাছ ধরা হচ্ছে, এই যে বড় বড় ডোর দিয়ে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে।